কই তুমি আমি বাসায় তোমাকে আমি কালকে রাতে থেকে কত বলে কল দিচ্ছি তুমি কল ধরছো আমার আমি বাইরে ছিলাম যে একটু বলো না তোমার কেন বাইরে ছিলাম যে মানে তোমার কেন এত কিসের আওয়াজ চিট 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 তুমি আওয়াজ বাদ দাও তুমি বাইরে ছিলা যে তো বাইরে থাকলে আমার কল ধরা যায় না তোমার এখানে তো চিট চিত কিসের আওয়াজ তুমি কই আমার এখানে চিট চিট আওয়াজ না পানির আওয়াজ বাথরুমে বাথরুমে হলে ইকো হয় অশিক্ষিত ফালতু কথা গায় পানির আওয়াজ আমি সকাল সকাল চেতে যাচ্ছ কেন তুমি কই আমি চেতেছি না আমি কথা স্পষ্ট শুনতেছি না যে টাঙ্গুয়ার হাওড়া আমি টাঙ্গুয়ার হাওড়া টাঙ্গিতে কোন টাঙ্গি সাদার টাঙ্গি ছাদের উপরে তো মাথার টাঙ্গিতে বিয়াদ দব্বাড়া কথা গায় টাঙ্গুয়ার হাওড় বলতেছি যে উমা কি টাঙ্গুয়ার হাওড় হ্যাঁ টাঙ্গর হাওর কখন गेला আমাকে তো বল না কিছু হ্যাঁ তুমি মনে হয় আমার কল ধরো কল রিসিভ করো হয় কালকে রাতে দেখে কয়টা কল দিছি তোমাকে আমি তুমি টাঙ্গর হাওর গেছো তাইজন যাব না হ্যাঁ বলে যাব তো আমি কার সাথে গেছো আমি তুমি যে চিল করতেছো ওখানে আত্তা হয়ে যাব তো আমি বলার জন্য ফোনটা ধরলে না বলবো কতগুলা ফোন দিছি কোনাক কোলাইছে কমন সেন্স এর কার সাথে গেছো কার সাথে গেছো কার সাথে গেছি মানে আমি তুমি চিল করতে পার আমিও চিল করতে পারি না বলবো না কার সাথে গেছি কার সাথে গেছো বলবো না একবার কারসাতে গেছো কালকে এত কল দিছি কল ধরছো বল আইলো কারসাতে গেছো আমি তো ওর মত ফालतू না বন্ধু বান্ধব নিয়ে ঘুরে বেড়াই না আমি ফ্যামিলির সাথে ASCII তো ফ্যামিলি সদস্য রে কাজিনরা কালকে প্ল্যান কুসে ঘুরতে যাবে তো আমরা চলে আসছি টাঙ্গরা হাওয়ায় ওরে তুমি বোটে 보টে টাঙ্গরা হাওয়ায় বোট নিয়ে ভাড়া নিয়ে এখানে না আমি বোটে না আমি গাছে গাছে এখানের মধ্যে এক গাছ থেকে আর এসে লাফচ্ছি মানা মানাবে বাঁধতো টিতেলা সোরা আরে বোটে নাকি বল না হ্যাঁ বোটে ও গোসল করতে নামছো নামছি তো ওই পানিতে যেখানে বোট দাঁড়া ওখানে গোসল করছো না দূরে বলিও না হ্যাঁ গোসল করছি বলতে চিপস খায় মানুষ ঠোঙ্গা এটা ফেলে না ঠোলা ঠোঙ্গা এগুলো ফেলে রাখে না যেভাবে ভাসে না পানির মধ্যে আমাদেরকে বেলুন একটা মানে লাইফ জ্যাকেট একটা পরাই দিছে এরপর থেকে আমরাও ভাসছি যে তার মানে তুই পানিতে নামছো গোসল করছো হ্যাঁ শেম্পু করবি সাত ভালো করবি গা ডলি গোসল করবি এর আগে এর আগে আমার সামনে আসবি না তুই তো সাত সাত কেন তোরা তোরা তুমি যেখানে নামছো এখানে আশেপাশে অনেকগুলো বোট আছে না ওখানে দেখো বোটের পেছনে একটা ছোট করে একটা টয়লেট আছে মানুষ আছে ও টয়লেট থাকবে না মানুষ টয়লেট থেকে লাদাগুলা গুলো কোথায় পরে তুমি কি মনে করো টয়লেটের ভেতরে জমা হয় লাদা গুলো ডাইরেক্ট যেখানে গোসল করতেছো ওখানেই পরে বুঝছো লাদার পানি তো লাদা গুতে হাক গোসল গোসল মানুষ খান্ডাসের করে খান্ডাস ফেরত কোথাকার এত খান্ডাস কেমনা হয় এসব কথা বলতে তোর থেকে ঘিন লাগে না যতগুলো বোর্ড ততগুলো বোর্ডে তোকে বলছে শুধুমাত্র শুধু আমাদের একটা বোর্ড আছে এতগুলো মানুষের গুতে গোসল করছে যে তোর মাথা এখানে একটাই বোর্ড আছে এটা আমাদের বোর্ড তো তোমরা যাও নাই পনেরো বিশ জন যাও নাই তোমাদের ফ্যামিলির গেছি তো তোমাদের ফ্যামিলির সবার পাছায় কি টেপ মানে রাখছ নাকি গু পরে না হাগে না এই তুই মানুষের এইগুলো নিয়ে এত তোমার কানে বলছ তুমি কাজিনদের গুতে গোসল করছ তুমি তোমার চাচা চাচিদের গুতে গোসল করছ তুমি তোমার গোসল করতে গুতে গোসল করছ যা হ্যাঁ আর গুগল তুই তো মুখ টাই রকম কান্দে একটা মানুষের হাগু নিয়ে কেমনে এত ফেসিনেশন থাকে হয়দিন কেমনে হাগুর কথা বলে ভাই আমি খারাপ কিছু বলছি তুমি বলো তোমার ফ্যামিলির কেউ কি হাগে